মাদারীপুরে ফুঁসে উঠল ছাত্র জনতা। সন্ত্রাসী হামলার বিচার ও কিশোর গ্যাং নির্মূলের দাবিতে মানববন্ধন। মাদারীপুরে মাসুম বিল্লার ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে এবং কিশোর গ্যাং নির্মূলের দাবিতে আজ ৫ই জুলাই শনিবার বিকালে ডিসির বাসভবনের সামনে শহীদ মিনার সংলগ্ন শকুনি লেকপাড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুরের সর্বস্তরের ছাত্র জনতা এই মানববন্ধনে অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তারা মাসুম বিল্লাহর ওপর হামলার তীব্র নিন্দা জানান এবং অবিলম্বে অপরাধীদের বিচারের দাবি জানান। একই সাথে মাদারীপুরে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বন্ধে প্রশাসনের কাছে কার্যকরী পদক্ষেপ গ্রহণের জোর দাবি জানানো হয়। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকাশ মাতুব্বর, ছাত্র শিবির প্রতিনিধি সাব্বির মাহমুদ, কলেজ ছাত্রদল প্রতিনিধি মঞ্জুর হোসেন, যুগ্ম সদস্য সচিব অনিক, ছাত্রদল প্রতিনিধি সিয়াম মুখপাত্র তুষার, সভ্যসূচি ছাত্র শিবির প্রতিনিধি মুশফিক হোসেন, আহ্বায়ক নিয়ামতুল্লাহ, অ্যাডপ কমিটির জেলা ক্রীড়া জুবায়ের আহমেদ নাফি এবং আহ্বায়ক রেড জুলাই মাদারীপুর ইখতিয়ার আহমেদ সাবিত সহ বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধি ও সাধারণ জনগণ সকলেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং কিশোর গ্যাং নির্মূলে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হন।
অধিকার আদায়ের সংগ্রাম করেছে, এখনো করছে এবং ভবিষ্যতে করার দৃঢ় সংকল্প করেছে। তাদের মধ্যে একজন আমাদের মাসুম বিল্লাহ। গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের শুরুতে মাদারীপুরে কোটা সংস্কার আন্দোলনের সূচনা যার হাত দিয়ে হয়, মাদারীপুরের কয়েকজন ছাত্রনেতার মধ্যে অন্যতম ছাত্রনেতা মাসুম বিল্লাহ স্বেচ্ছাসেবী অঙ্গনের বেশ পরিচিত একটা নাম, একটা মুখ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমানের সংগ্রামী সদস্য সচিব। এই মাসুম বিল্লাহর উপর সন্ত্রাসীরা সাম্প্রতিক সময় কিছুদিন আগে বর্বর ন্যক্কারজনক হামলা চালায়। এই বর্বর ন্যক্কারজনক হামলার প্রতিবাদে আজকে আমরা মাদারীপুরের সকল অঙ্গনের সকল শ্রেণী পেশার মানুষেরা একত্রিত হয়েছি। মাসুম বিল্লাহর ওপর যে নির্মম ন্যক্কারজনক হামলা হয়েছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাতে একই সাথে
আমরা আপনাদের রক্ষা করেছি, কারণ আপনাদের উপর আমরা সহানুভূতিশীল, আমরা আপনাদের পাশে থেকেছি। আমরা চাই আপনারা এখন আমাদের এই সময় আমাদের পাশে দাঁড়ান, কারণ আপনারা যদি এমন উচ্ছৃঙ্খল একটা মনোভাব নিয়ে আমাদের পাশে থাকেন তাহলে আমরা উচ্ছৃঙ্খল হয়ে যাব, তখন আইনের কোনো ইয়া থাকবে না, মাননা থাকবে না, তখন আমরা নিজের হাতে আইন তুলে নেব। তো আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, দ্রুত এই সন্ত্রাসীদের আইনের আওতায় এনে বিচারাধীন অবস্থায় এদেরকে বিচার।
আমাদের এই মানববন্ধন, আমাদের বিপ্লবী যোদ্ধা, আমাদের এই আমার ছোট ভাই মাসুম বিল্লাহর উপরে যে অনাকাঙ্ক্ষিত হামলা, যে সন্ত্রাসী হামলা হয়েছে, তার বিরুদ্ধে আমরা আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়ে আছি এবং আমাদের সচেতন ছাত্র সমাজ, বিভিন্ন সমাজকর্মী সবাই আজকে আমরা এখানে উপস্থিত। বিষয় একটাই, সন্ত্রাসী হামলা, কিশোর গ্যাং। এই আমাদের মাদারীপুরে কিশোর গ্যাংয়ের বিষয়টা খুব বেশি বিস্তার পেয়েছে, যার জন্য ধীরে ধীরে যে কোনো মানুষের উপরে হামলা হইতেছে, সে বিপ্লবী হোক, সে একটা সাধারণ কর্মী হোক বা সাধারণ একটা মানুষ হোক, আমরা কিন্তু এর থেকে কোনো নিস্তার পাচ্ছি না। তো আমার প্রশাসনের কাছে দাবি থাকবে যে আপনারা এই কিশোর গ্যাং নির্মূলে আপনাদের অবস্থানটা ক্লিয়ার করবেন এবং আপনাদের সন্ত্রাসীদের বিপক্ষে আপনাদের যেই পদক্ষেপ সেটা আপনারা পরিষ্কার।